যে বিতানি আপনাদের ভুল পড়াশোনা হচ্ছে আজকে আরম্ভ করতে একটি ঐতিহাসিক গায় ঘোষণা হয়েছে বিষয়টি হলো 2011 সালে নয়েজ গো মৈদা একটি লিখিত অভিযোগ করেন অভিযোগটি ছিল তার স্বামী শেখ মঈমউদ্দিন যখন শেওড়া ইউনিয়ন হাই স্কুলে ম্যানেজিং কমিটির ইলেকশনে নমিনেশন ফাইল করতে যাচ্ছিলেন সেই সময় কিছু বৃষ্টিটি তাদের ভিড়ে ধরে এবং বিভিন্ন রকম টাঙ্গারি বাস দিয়ে আক্রমণ করে এবং পরবর্তী ক্ষেত্রে তার উপরে একটি গুলি চালানো হয় সেই গুলি চালানোর ফলে তার মৃত্যু ঘটে এবং সেই অভিযোগের ভিত্তিতে আমরা গোঘাট থানায় একটি কেস রুজু করি সেটা ছিল গোঘাট থানার কেস নাম্বার চারশো একুশ অবলিক এগারো ডেট হচ্ছে নয় বারো দু এবং যে সেকশানে কেসগুলো শুরু হয়েছিল সেটা ছিল একশো সাতচল্লিশ একশো আটচল্লিশ একশো উনপঞ্চাশ তিনশো তেইশ তিনশো পঁচিশ তিনশো দুই আইপিসি এবং পঁচিশ সাতাশ আমসাইড এবং কেসটি শুরু হওয়ার পরে ইনভেস্টিগেশন এই কেসটি দুজন তদন্তকারী অফিসার ইনভেস্টিগেশন করে প্রথমেও ছিলেন সাব ইন্সপেক্টর সাক্ষী গোপাল ঘোষ এবং পরবর্তী দ্বিতীয় আয়োজনে ছিলেন তিনি ছিলেন তৎকালীন ওসি গোপাল শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি তিনি উপস্থিত আছেন এখানে এবং তিনি এই কেসটি তদন্ত শেষ করার পরে চার্জশিট দাখিল করেন সতেরো সাত দু হাজার তেরো চার্জশিট নাম্বার ছিল দুশো চুরাশি তেরো এবং তিনি তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিলেন তার মধ্যে তদন্ত শেষ হয়ে যাওয়ার পরে যখন বিচার চলছিল সেই সময় চারজন অভিযুক্ত মারা যায় বাকি ছাব্বিশ জনের মধ্যে আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ শ্রী কে কে আগরওয়াল উনি উনিশজনকে দোষী সাব্যস্ত করেছেন গতকালই আপনারা জানেন যে উনিশজনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল তার মধ্যে আজকে সাজা ঘোষণা ছিল আজকে একজনকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে এবং বাকি আঠেরো জন তাদের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে তো এই রায়টি খুবই ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ এবং এই কেসটির জন্য আমাদের হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শ্রী শঙ্কর গঙ্গোপাধ্যায় এই কেসটি মামলাটি লড়েন এবং তার পদ তিনি যে পথে বলেছিলেন এবং তার সুপারভিশনে আমাদের এই ঐতিহাসিক রায়টি গতকাল ঘোষণা হয়েছিল এবং আজকে সাজা ঘোষণা হয়েছে তো আমাদের সাথে উনিও আছেন আমাদের বাবু আছেন উনিও আরও বিস্তারিতভাবে বিভিন্ন সাক্ষী গ্রহণ করব এবং এই সাজা সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের বলবেন তো এটাই আপনাদের বলার জন্য আজকে এটা বলেছি ঐতিহাসিক রায় আমি ওনাকে একটু অনুরোধ করব যে আপনি এই আমাদের মামলাটি চলাকালীন যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছিল বা যে গুরুত্বপূর্ণ দিকগুলো আপনি তুলে ধরতে পারেন সেটা একটু ওনাদের সামনে একটু বলুন আমাদের অ্যাডিশনাল স্পেশাল একদম ইন ডিটেলস বলেছেন কীভাবে তদন্ত শুরু হলো কীভাবে তদন্ত শেষ হলো কত দ্রুততার সঙ্গে শেষ হলো আমি প্রথমেই বলি আমি পুলিশ করে ধন্যবাদ দেবো কারণ আমি একের পর এক আমি যে কেসগুলো করছি সে কেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ কেসে আমার ফাঁসির সাজা পড়াচালে সক্ষম হয়েছি এবং আর বাকি যেগুলোতে ওগুলোতে লাইফ ইমপ্রুভমেন্ট হয়েছে প্রতিটি মামলা যে এই সাকসেস আমাকে এনে দিয়েছে তাকে তো মূল কারিগর হচ্ছে পুলিশ পুলিশ তার তদন্তটা ভীষণ করেছে বলেই সাজা দেওয়া সম্ভব হচ্ছে না হলে সাজা দেওয়া সম্ভব হচ্ছে যে জিনিসটা এখানে এই প্রসঙ্গতে বলে রাখি যে এখানে উনি তিরিশ জনকে সাক্ষী করেছিলেন চাষিতে কিন্তু সেখানটায় দেখা গেল তদন্ত যখন চলে তখন কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার নিয়ে সাক্ষী করতে হয় কিন্তু যখন ট্রায়াল করতে যাই আমরা তখন তখন আমরা যদি কখনো কোনো রিপিটেশন দেখি যে এই সাক্ষী রিপিট করছে আমাদের সেটা দেওয়ার দরকার থাকে না এবং যত কম সংখ্যক সাক্ষী দিয়ে মামলাটাকে শেষ করা যায় তত মামলাটা তাড়াতাড়ি শেষ হবে এবং আরও নিশ্চিতভাবে মামলাটা ঠিকভাবে তো করা যাবে এক্ষেত্রেও অনেক সংখ্যক সাক্ষীকে সরিয়ে দিয়ে কম সংখ্যক সাক্ষী দিয়ে এই মামলাটাকে করা হয়েছে এই যেটা বললাম যে এখানটায় মূল যখন মামলাটা চলছে যখন তার মধ্যে কিছু আসেনি মারা যাওয়ার পরে শেষ পর্যায়ে ছাব্বিশ জনের এই মামলাটা ফেস করে ট্রায়াল ফেস করেছে সেই ছাব্বিশ জনের মধ্যে কালকে সত্যি কথা বলতে কি যে উনিশ জনের বিরুদ্ধে অপাট্য প্রমাণ পাওয়া গেছে আর যে সাতজনকে ছেড়ে দেওয়া হয়েছে মানে বেকচুর খালাস করে দেওয়া হয়েছে তাদের রেখেছে সেরকম কোনো মেটেরিয়াল পাওয়া যায়নি এখন কালকে উনি হোল্ড করলেন কুড়ি জনকে যে তোমরা দোষী কি কি সেকশনে সেকশনটা হচ্ছে থ্রি হান্ড্রেড টু আর হান্ড্রেড ফোরটি নাইন এই দুটো সেকশন কিন্তু মারাত্মক সেকশন হচ্ছে এই কারণে হান্ড্রেড ফোরটি নাইন এই সেকশনটা হচ্ছে যে অনেক লোক যদি বেআইনি জমায়েত হয় একটা কমন অবজেক্ট নিয়ে সেই অবজেক্টটা কি ভালো অবজেক্ট না খারাপ অবজেক্ট তাহলে হান্ড্রেড ফোরটি নাইন এখানে তারা জড়ো হয়েছিল কি উদ্দেশ্যে একটা লোককে মেরে ফেলার উদ্দেশ্যে এবং তাদের সেই কমন অবজেক্টে পড়ে একজন লোক ফায়ার করে এবং সেনা কি হয়েছে সব বড় দেখ সে ফায়ার করেছে এবং তারপরে যে সহকর্মী ছিল যিনি গিয়ে তিনি ছুটে আসেন তারপরে যে এফআইর কর্মটা হলো অ্যাডিশনাল স্পেশায় বলেছেন আমি সেটাকে রিপিট করছিলাম আজকে যখন আজকের দেশটা স্লিপ ছিল আসামিতে শোনা হবে তাদের এই রায় সম্বন্ধে তাদের কি বক্তব্য আছে সরকারের পক্ষকে শোনা হবে তিনি কি রায় চাইছেন এবং আসামি পক্ষের উকিল তার কি রায় সম্বন্ধে বক্তব্য প্রথমেই অর্থাৎ আমাকে যখন জিজ্ঞাসা করলেন যে এই রায় সম্বন্ধে আপনার কি মত আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি যে আমি যদি উনিশ জনেরই ফাঁসির সাজা চাই তাহলে সেটা হাস্যস্কর হয়ে যেত কিন্তু আমি দেখেছি একজনেরই ফাঁসির সাজা দরকার এবং সেই জন্যে তার ফাঁসির জন্যে প্রায় এক থেকে দেড় ঘন্টা আমাকে একটা সহজবাব করতে হয়েছে এবং বিভিন্ন কনস্টিটিউশনাল বেঞ্চের জাজমেন্ট আমি সাইড করেছি এবং আমি দেখিয়েছি যে ফাঁসি হতে গেলে যে রেয়ারেস্ট অফ রেয়ার তার কিন্তু স্ট্রেট জ্যাকেট কোনো ফর্মুলা নেই একটা কোর্ট যখন বিচার করে তিনি সেই কেসটা বিচার করতে করতে ঠিক করবেন যা সার্কমস্টেন্সেস পাচ্ছেন যে সেইটা রেয়ারেস্ট অফ রেয়ার কিনা এবং আমি কোর্টকে সেটা বোঝাতে সক্ষম হয়েছি যে সোফা বললেন তার ক্ষেত্রে ফাঁসির তার সাজা ফাঁসি হওয়ার ক্ষেত্রে এটা রেয়ারেস্ট অফ রেয়ার এবং মহামান্য আদালত বিচারক তিনি সেটাকে গ্রহণ করেছেন গ্রহণ করে উনি সেই সাজায় দিয়েছেন আমি যেরকম চেয়েছিলাম একজনের ফাঁসি এবং বাকি আঠেরো জনের যাবজ্জীবন সেই সঙ্গে দশ হাজার প্রত্যেকে জরিমানা ধার্য করা হয়েছে সেই জরিমানা না দিলে তাহলে তাদের আরও এক মাসের সাজা

এই ইনকিউরিটি মেটেরিয়ালস এর মধ্যে আসবে যে সে একটা মেয়েকে বাঁচাতে গিয়ে মারামারিতে লোকটা মারা গেছে তাহলে সেটা কিন্তু আসবে না একটা উদাহরণ দিচ্ছে আর কি কিন্তু এক্ষেত্রে দশটা যে ইনক্রিমেন্টিং মেটেরিয়ালস আছে যেগুলোর একটা হলে পরেও আসামিকে রেয়ারেস্ট অফ রেয়ার বলা যেত না সেই দশটা আমি দেখিয়েছি দশটার মধ্যে একটার মধ্যে এই আসামি পড়ে না সেই জন্য সেটাকে রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যে আনা হয়েছে

যাবজ্জীবন মানে এটা একটা এখন কথা হচ্ছে যে চোদ্দ বছর পরে কেউ রেমিশনের জন্য প্রেয়ার করতে পারে ঠিক আছে চোদ্দ বছর যার যাবজ্জীবন মানে চোদ্দ বছর তার ইনক্রেসমেন্ট হয়ে পরে সে তখন প্রেয়ার করতে পারে যে তাকে মুক্তি দেওয়া হোক এবং তার সব কিছু কন্টাক্ট দেখে তখন জিওল অথরিটি রেকমেন্ড করতে পারে তার মুক্তি সেটাই হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে যাবজ্জীবন মানে রেস্ট অব ই লাইফ কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটা হয়নি সেটা এবার তাদের কন্ডাক্ট দেখবে চোদ্দ বছর পরে কি হয় সেটা দেখে হবে কিন্তু সেটা তো বলদেবের ক্ষেত্রে প্রযোজ্য না বলদেবের তো ফার্স্টই হয়েছে সাবজেক্ট হাইকোর্ট স্যার যাকে একটু ছাড়া বলে নতুন সেটা তো মানে উদ্দেশ্য গুলো নিতে হবে এবং বহু মানুষ সম্বন্ধিত একটা হ্যাঁ ওনার

তখনও কিন্তু লেফট ফ্রন্ট গভর্নমেন্টের তখন এই বারো বরাদ্দ কিন্তু একদম শেষ হয়ে যায় এই যে ছেলেটি মারা হয়েছে মারা গেছে আমি যা জানতে পেরেছি এই ছেলেটি তৃণমূল পার্টি কংগ্রেসটার ভালোভাবে সংগঠনটা যাতে মজবুত করা যায় সেই জন্য সেই চেষ্টা চালিয়ে যাচ্ছিল সেই জন্য তার প্রতি পলিটিক্যাল কোনো একটা মেন্টেন্স থাকতেই পারে এবং এখন মোটিভটা তো আমাদের তো মোটিভটা তো প্রমাণ করতে হয় না এখন

এটা ইমিটেল কে অ্যাপিট করছে না করছে এই রেকর্ডটা হাইকোর্টের কাছে চলে যাবে উইথ দ্য সিডি যেটা আমি আজকে জমা করে সিডি আর ওর কাছে সেই স্মৃতিটা সবাই প্যাক করে সমস্ত রেকর্ড দিয়ে সেটা কিছু পাঠানোর পদ্ধতি আছে সেই পদ্ধতিটা মেনটেন করে জজ স্যার রেকর্ডটাকে হাই কোর্টে করা হবে না উনি জানতে চাইছেন যে কোন এসলসের এস কোন জজ স্যার এস স্যার আইনজীবী হিসাবে ব্যক্তিগত কি আপনি মনে করেন যে গরিব মানুষরা কিংবা যার যাদের আর্থিক অবস্থা ভালো নয় তাদের বিচার বিচার পাওয়ার ক্ষেত্রে অনেকটা দূর অপেক্ষা করতে হয় टेक्नोलॉजी के কাজে লাগিয়ে কোদম কি এই এই জায়গাটা মানুষদেরকে সুবিধা পাইয়ে দেয়া যেতে পারে ভবিষ্যতে কি স্টেপ নেওয়া যাবে সম্পূর্ণ মানে পাইয়ে এটা টাই কনসেপ্টে বাজে আইনেট থেকে গুণি গুণ সে চিন্তাভাবনা কত কত তুমি এইটার ক্ষেত্রে কি 14 বছর লাগবে এটা 14 বছরই দিলে তো পুরো রকম 15 অর্থ দিয়ে তো 7 বছর jira তারা বললো সেজুল এটা বই

চারজন মারা গেছিলেন বাকি ছাব্বিশ জনের এগেস্টে মামলা চলছিল সাতজনকে বেকসুর খালাস করেছে উনিশ জনকে দোষী সাব্যস্ত করেছে একজনকে ফাঁসি দিয়েছে বাকি আঠেরো জনকে যাব জীবন করা হ্যাঁ আমি একটু মিস করেছি পার্টটা জানতে সেটা যে বলে কতজনকে ঘটনা হয়েছিল তো দুহাজার এগারো সালে নয় বারো দুহাজার এগারো এবং অভিযোগটি করেছিলেন ওনার স্ত্রীরা বেগম করেছিলেন এবং অভিযোগের ভিত্তিতে কেস শুরু হয়ে যাওয়ার পরে কেসটা তদন্ত করেছিলেন দুজন তদন্তকারী অফিসার প্রথমে ছিলেন শক্তি গোপাল ঘোষ এবং তারপর আমাদের তৎকালীন ওসি গোভা শ্রী প্রশান্ত কুমার চ্যাটার্জি যিনি উপস্থিত আছেন এখানে তিনি এই কেসটি তদন্ত শেষ করেন এবং চার্জশিট জমা করেন সতেরো সাত দু হাজার তেরো চার্জশিট নাম্বার ছিল দুশো চুরাশি